এটা কি ভিডিও করবার আসলেন নাকি কথা কইতেছিলেন? কি আল্লাহ, মোবাইলের অবস্থা কি করলেন, এটা কোনো কথা?
এখন নিজেরই ভয় করতেছে, আবার যদি পরে যাই এখানেই ধই।
আয়েন আয়েন। যাক ভাই, ভাইটা এদিকে পার হইতে গিয়ে হাইরা এদিকে একবারে ভিজে একবারে লুডু উড়ে গেছে, আপনারা দেখতেই পারতেছেন বিষয়টা। তো এখান থেকে পার হইতে চাইছিল, একবারে ভিজা পুরা অবস্থা খারাপ। এই যে ভাইটার ফোন দেখেন কি হয়েছে, এই যে ফোন দিয়া ইস, কি সর্বনাশ হইল রে ভাই এই পানির মধ্যে ওইরা হাইরা। আবার ইনশাল্লাহ খারাপ হয়ে গেছে। এটা কি ভিডিও করবার আইছিলেন নাকি কথা কইতেছিলেন? কথা কইতেছিলেন না ভিডিও করবার আইছিলেন?
কথা কইতাছি, এখন ভিডিও শুরু করি না, এত বেলা মতো ভিডিও করব না।
আপনি ভিডিও, আপনি তো পুরো ভাইরাল হয়ে যাবেন ভাই।
ঘুরে যাওয়া।
আল্লাহ, পুরা ভাইরাল। ভাইটা ভিডিও করতে আইছিল, তো তার ভিডিও এখন আমি নিজেই করতেছি, কোনো সমস্যা নাই ভাই। ভাইটারে সবাই ভাইরাল বানিয়ে দিয়েন, তাহলে ভাইটা তো ভিডিও করে সাকসেসফুল হয়। এখানে ওই যে ওই ভাইটা পার হইতে চাইছিল ইন্দা, খুব সুন্দর একটি জায়গা ছিল, কিন্তু দেখেন মানে একবারে অবস্থা খারাপ হয়ে গেছে ভাইটার। আর কি বলবো, এখন আমি ভিডিওটা করেছি, এখন আপনারা যা লেখার আপনারা লিখেন, ভাইটার জন্য সবাই দোয়া করেন। ভাইটা যখন ভিডিও করতে আসছিল ইনশাল্লাহ তার মনের আশাটা যে পূরণ হয় এই অবস্থায় করেন। একটু ভাইটা একটু এদিক তাকান, এই যে ভাইটাকে চিনে রাখেন সবাই। ভিডিও করতে আসছিল, এই যে মোবাইলটা আবার দেখেন একটু কোনো কি অবস্থা হয়েছে।